Hello everyone, shopping with Suparna থেকে আমি সুপর্ণা। তো সেদিন বেরিয়ে গেছিলাম মার্কেটে, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আজকে শপিং এর মূল উদ্দেশ্য ছিল শুজগুলো কেনাকাটা করা। অনেকগুলো শুজের অর্ডার চলে এসছে, তো ভাবলাম আজকে একসাথে সব বেরিয়ে কিনে ফেলি। তো এরকম রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। তো বের হই একভাবে আর মার্কেটে গেলে হয়ে যায় আর এক, যাই হোক, তো শপিং তো করতেই হবে। তো চলে গেছিলাম নিউ মার্কেটে। সি লেদার্সে যাওয়ার কথা থাকলেও প্রথমে চলে গেছিলাম এই যুক্তির দোকানটায়। কয়েকটা যুক্তির অর্ডার ছিল এবং কাস্টমাররাও দেখতে চেয়েছিল, সেই জন্য ভাবলাম প্রথমে এই অর্ডারটা সেরে নেওয়া যাক। তো যুক্তি টুক্তি কেনার পরে চলে গেছিলাম সি লেদার্সে। ভেবেছি সি লেদার্সে সেরকম ভিড় হবে না, কারণ দুপুর টাইমটাই গেছিলাম, কিন্তু আমার ধারণা ভুল। বরাবরের মতো সি লেদার্সে প্রচণ্ড ভিড়, আর এখন যেহেতু পূজার সিজন তো ভিড়টা আরও বেশি। তো এখান থেকে সি লেদার্সে আমার বেশ কিছু কেনাকাটা ছিল, সেগুলোই কেনাকাটা করলাম, বিল পে করলাম, সাথে একটা ব্যাগও কিনেছি। করে টোরে এই যে আবার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ এত ব্যাগ হয়ে গেছিল, ব্যাগ নিয়ে আর চলাফেরা করা যাচ্ছিল না। তো মেট্রোতে উঠে গেলাম যাওয়ার উদ্দেশ্যে বাড়িতে। তো এখান থেকে পিছনের আকাশটা খুবই সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করা যাক। আর এই তো দেখতে পাচ্ছ এতগুলো ব্যাগ নিয়ে কি হাঁটা যায় বলো। তো এইসব নিয়ে বাড়ি চলে গেলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। Thank you, tata.